আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে মনে করলাম যে আজকে যাই আমাদের জমিটাতে একটু দেখে আসি। আমরা যে ধান লাগিয়ে এসেছিলাম এর পরবর্তীতে আর জমিতে যাওয়া হয়নি। জমিতে গিয়ে তো আমার মাথা একদমই নষ্ট, মানে পুরো জমি কেঁচোতে মাটি উঠা একদম ভরে ফেলছে। এখন এই মাটি উঠানো যদি বন্ধ না করা যায় তাহলে দেখা গেল যে আমার ধানগুলোই নষ্ট করে ফেলবে। তো বাড়িতে এসে আব্বারে বললাম যে আব্বা এরকম কেঁচোতে মাটি উঠা একদম ভরে ফেলছে। তো আব্বা বলতেছে তাহলে এক কাজ করি, যেহেতু আমরা ধান লাগানোর আগেও আমরা কোনো সার ব্যবহার করি নাই, সেক্ষেত্রে আমরা কিছু সার দিয়ে দিই আর এর সাথে কেঁচো মরার জন্য ওষুধ দিয়ে দিই। তো পূর্বের কিছু সার আমাদের বাড়িতে ছিল এবং বাদবাকি সার এবং কেঁচো মরার ঔষধ আমি বাজার থেকে সংগ্রহ করি। আপনারা এর আগেও দেখেছেন যে আমাদের দুই জায়গাতে যেহেতু আলাদা আলাদাভাবে জমিগুলো আছে, সেই ক্ষেত্রে আমরা বাসা থেকে এই সারগুলো আলাদাভাবে সেপারেট করে নিয়েছি, যেন পরবর্তীতে বিলে গিয়ে আমাদের ভাগ করার যে ঝামেলাটা সেইটা না করতে হয়। অনেক এলাকাতে বা আমাদের এলাকাতেও কিছু কিছু মানুষ আছে যারা ধান লাগানোর পূর্বে জমিটা যখন চাষ করে ফেলে তখনই তারা সার ছিটিয়ে দেয়, কিন্তু আমরা এই পদ্ধতিটা অবলম্বন করিনি। আমরা ধানগুলো লাগানোর সময় কোনো সার বা কোনো কীটনাশক আমরা প্রয়োগ করিনি। তার কারণ হচ্ছে সবাই যেভাবে করে আমি চাই যে এর ব্যতিক্রম কোনোভাবে কোনো কিছু করা যায় কিনা। তার কারণ সবাই এক প্রকার সচরাচর একটাতে অভ্যস্ত হয়ে যায়, আর নতুন নতুন কোনো পদ্ধতি যদি বের করা যায় সেই ক্ষেত্রে দেখা গেল যে আমি যদি এখান থেকে উপকৃত হয় আমারটা দেখে হয়তো বা অন্য কেউ করবে। কৃষিকাজ এবং কৃষির ফসল উৎপাদনের ক্ষেত্রে পরিচর্যা এবং সার প্রয়োগ অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখা গেল যে আমার জমি আর আরেকজনের জমি পাশাপাশি, কিন্তু এখানে আবাদ বা ফসলের ক্ষেত্রে দুইজনের ভিন্নতার অনেক সময় দেখা যায়। তার একমাত্র কারণ হচ্ছে পরিচর্যা এবং সার প্রয়োগ। আমি যেভাবে পরিচর্যা করব বা অন্যজন যেভাবে পরিচর্যা করব, দুইজনের যদি মিল না থাকে বা এদের প্রক্রিয়া যদি সঠিক না হয় তাহলে দেখা গেল যে একজন একরকম ফসল পাবে এবং অন্যজন আরেক রকমের ফসল পাবে। এর একমাত্র কারণ হচ্ছে পরিচর্যা। এখন বলতে পারেন যে আপনি এক রকমের এবং অন্যজন কি অন্য রকমের সার প্রয়োগ করে কিনা। দুইজন একই রকমের সার প্রয়োগ করা হয়, কিন্তু এই সার প্রয়োগ এবং সঠিক সময়ে প্রয়োগের একটি বিষয় থাকে। আমরা এখন যে সারটা দিচ্ছি এটা শুধু ইউরিয়া এবং এইটার সাথে কেঁচো মরার যে ঔষধ আছে সেটা মিশিয়ে আমরা দিয়ে দিচ্ছি। এবারে আমরা কেঁচো মরার জন্য তরল যে জাতীয় বিষ আছে সেটা প্রয়োগ করতেছি। এর আগে আমরা এই কেঁচো মরার জন্য সাধারণত দানাদার যে বিষটা থাকে সেটাই ব্যবহার করতাম। আমার ভিডিওতে আমি যে ঔষধ প্রয়োগ করেছি এই ঔষধটা যেহেতু আপনারা দেখেছেন, সেই ক্ষেত্রে আমি কখনোই উৎসাহিত করব না যে এই ঔষধটাই আপনি প্রয়োগ করেন। আমার অনেক ভিডিওতে বলেছি আমি যে সার বা কীটনাশক ইউজ করি এগুলো কোনো কিছু কোনো কোম্পানির প্রচারের ক্ষেত্রে আমি ভিডিওতে দেখাই না। আমরা এখন যে ইউরিয়া সার দিচ্ছি, দেখা গেল যে আমাদের এলাকাতেই অনেক আছে, এইটার সাথে অন্য যে সারগুলো আছে সেগুলো মিশিয়ে তারপর একবারে তারা জমিতে দিবে। তারা সাধারণত জমিটা যখন হাতায় দিবে বা এই জমিতে যে আগাছা হবে সেই আগাছাগুলো পরিষ্কার করার আগে একবারই সার প্রয়োগ করে। আমরা সাধারণত এই আগাছাগুলো পরিষ্কার করার আগে দুইবার আরো সার প্রয়োগ করব। সেই ক্ষেত্রে দেখা গেল যে আমরা এইটা আলাদা আলাদাভাবে সার প্রয়োগ করি। তো আমাদের এই জমিতে সার ছিটানো শেষ, এখন আমাদের বিলের নিচে যে জমিটা আছে সেইটাতে আমরা সার দিব।
যার কারণে আমরা এখন এই সারগুলো নিয়ে আমাদের বিলের যে নিচে যে জমিটা আছে সেই জমিতে আমরা যাচ্ছি। তো এই জমি থেকে ওই জমিতে যাওয়ার সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার সাথে ঘটে। সেটা হলো, আমি যখন এই আইল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম সেই সময় আমার পায়ের মধ্যে শামুক লেগে সেই পাওটা কেটে যায়, যার কারণে আমার আর সেই জমিতে যাওয়া হলো না। তখন আব্বা সেই জমিতে গিয়ে সার ছিটিয়ে তারপরে উনি বাড়িতে আসে। তো আমার ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আমার ভিডিও কি ভালো লাগে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।